এবং কঠিন প্রশ্ন করলে মুজাদ্দিদে জামান তিনি সাহস বদনে তার সন্তোষজনক জবাব দিয়ে দিতেন। ভাড়ে মাল না থাকলে বেরোবে? হ্যাঁ, আমার ভাড়ে যদি মাল না থাকে আর আমার যদি লোক জটিল কঠিন যদি আমাকে প্রশ্ন করে, উত্তর দিতে পারবো? ওই মুজাদ্দিদুজ্জামান বাংলাদেশে ওয়াজ করতে গিয়েছেন, যে বাড়িতে হুজুরের দাওয়াত ওই বাড়িতে হুজুর তিন শ্বাস খেয়েছেন। এই যে আমি আপনাদের এখানে 6-7 বছর এসেছি, আমি দাওয়াত বাড়িতে কোনো বছর খেয়েছি বলে আমার ঠিক মনে পড়ে না। আর এরা আমার কিছু দেয়ও না খেতে, এই মানে কি বলে জলসা কমিটিটা। আমি আসলে আমার স্টেজে তুলে দেন, নামলে বাড়ি বাড়ি দেয়। যে বাড়িতে হুজুরের দাওয়াত ওই বাড়িতে হুজুর তিন শ্বাস খেয়েছেন, ওই বাড়িতে হুজুর তিন শ্বাস খেয়েছেন। খাওয়ার পরে জানতে পারছেন ওই বাড়িওয়ালাটা সুদখোর। মুজাদ্দিদুজ্জামান বাড়িওয়ালাকে ডাকলেন, ও বাবা বাড়িওয়ালা, ফুরফুরার আবু বকর সুদের মাল গ্রহণ করে না, ফুরফুরার আবু বকর সুদের মাল খায় না, আমি না জেনে খেয়ে ফেলেছি বাবা, আমার খাওয়ার দামটা ধরে নিতে হবে। বাড়িওয়ালা বলছে, হুজুর আপনি আমাকে লজ্জা দেবেন না, হুজুর আপনি আমাকে শরম দেবেন না, আমি তওবা করছি, আর জীবনে কোনোদিন সুদ গ্রহণ করব না। জোরে বলেন না। মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ও বাবা বাড়িওয়ালা, আমি না জেনে খেয়ে ফেলেছি বাবা, খাওয়ার দামটা তোকে নিতে হবে, তবে আমি আবু বকর, আমি যে তোমাকে খাওয়ার দামটা দেবো ওই পয়সাটা আমার কাছে নেই বাবা, ওই পয়সাটা আমার কাছে নাই। আমি আবু বকর এখান থেকে furfura Sharif পর্যন্ত যেতে যে রাস্তা খরচ, ওই পয়সা ছাড়া অতিরিক্ত পয়সা আমার কাছে নাই। হুজুরের জামার ভিতরে ফতুয়া পরা ছিল, হুজুরের জামার ভিতরে ফতুয়া পরা ছিল। ও বাবা বাড়িওয়ালা, আমি আবু বকর আমার গায়ের জামাটা খুলে তোকে দিয়ে গেলাম বাবা, আমি আবু বকর furfura Sharif এ গিয়ে তোর খাওয়ার দামটা পাঠিয়ে দেবো। আবু বকরের জামাটা পার্সেল করে ফুরফুরায় পাঠিয়ে দিবি। সুদের মাল না জেনে খেয়ে ফেলেছেন বলে হুজুর আমার গায়ের জামা খুলে বাড়ি গিয়েছেন। হুজুর আমার পয়সা পাঠিয়ে দিয়েছিলেন, তবে তারা জামা পার্সেল করে পাঠিয়ে দিয়েছিলেন, তবেই তিনি আল্লাহর ওলি হয়েছিলেন।
তবেই তিনি মুজাদ্দিদিয়াতের লাকাব পেয়েছিলেন। আর আমরা দাদা হুজুরের বড় বড় ভক্ত, কিন্তু এদের ভিতরে আবার তালাশ করলে দেখা যায় পাকা পাকা শুধু। পাকা পাকা কি বলেছি? হ্যাঁ, অসময় পানি হবে না কেন বলতেন বাপ?